আমার নবীজি ইমাম হোসাইনের ডান কাঁধের মধ্যে আজান দিলেন, বাম কাঁধের মধ্যে একামত দিলেন। আমরা পিতা হিসাবে আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি কি আমার সন্তানের ডান কানে আজান বাম কানে একামত দিতে পারছি বলেন?
না,
কয়টা হক নষ্ট করলাম?
দুইটা
কয়টা হক?
দুইটা
দুইটা হক। শিশু বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তার ডান কানে আজান দেওয়ার কথা ছিল, বাম কানে একামত দেওয়ার কথা ছিল। আপনি পিতা হিসাবে যদি সেই কাজ, সেই দায়িত্ব পালন করতে পারলেন না, আপনি সন্তান থেকে ভালোর আশা করতেছেন, আপনি যে ভালো নাই, আপনার প্রথম যেই দায়িত্ব সেই দায়িত্ব আপনি ভালোভাবে আদায় করতে পারলেন না। দ্বিতীয় কাজ হলো মাথা মুন্ডন করেন, সেই উপযুক্ত পরিমাণে আপনার তৌফিক অনুযায়ী একেবারে সর্বনিম্ন আজকের বাজারে একশো ষাট থেকে দুইশো টাকার ভিতরে তার মাথার চুলের ওজন হবে। দুইশো টাকা পরিমাণে সদকা করার মতো আমাদের তৌফিক আছে কিনা?
আছে।
কথা বলেন।
আছে।
একজন যে রাস্তায় ভিক্ষুক, তার যদি একটা সন্তান ভূমিষ্ঠ হয়, দুইশো টাকা আল্লাহর রাস্তায় সদকা করার মতো তৌফিক আছে কিনা বলেন?
আছে।
কিন্তু আমরা কতজনে করি? কিন্তু দেখা গেছে এই বাচ্চার জন্মদিন পালন করার জন্য হাজার হাজার টাকা happy birthday to do you do পালন করতে যাই, টাকার মধ্যে কৃপণতা হয় না, টাকার জন্য মায়া হয় না।
একজন
কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আজান দেওয়ার মতো এই যুগের মধ্যে অনেক সন্তানের বাবা মা তার হক তার আদায় করতে পারে নাই, তার কারণে সন্তানের হাতে বাবা এবং মাকে লাঞ্ছিত বঞ্চিত হবে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক কিনা?
ইয়ে
আপনার চাচাই যদি মনে করেন আপনি একটা সময় বুঝতে পারছেন আপনার চাচার হাতে আপনার বাবার সম্পদ, কার সম্পদ? কথা বলেন না কেন? কার সম্পদ? বাবার সম্পদটা আপনার চাচার কাছে, কিন্তু আপনার বাবা মানবতার খাতিরে পরিবেশ নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, সমাজ দূষিত হবে, এই ভয়ে, ইজ্জতের ভয়ে এক শতাংশ জায়গা পাবে এটাও আপনার বাবা বলে নাই। কিন্তু আপনি বুঝের পরে যখন আপনি কাগজপত্র হাতে নিচ্ছেন, নেওয়ার পরে যখন জানতে পারছেন আপনার চাচার কাছে আপনার বাবার এক শতক জায়গা আছে, আপনি যে চাচারের সম্মান করতেন এই সম্মানটা বাড়বে না কমবে?
কমবে।
কথা বলেন না কেন? কমবে না বাড়বে?
কমবে।
কেন কমবে?
ইচ্ছা করে দেয় না।
কারণ আপনি জানেন আপনার চাচা মুসলমান, আপনিও মুসলমান। আপনার প্রশ্ন হবে আমার চাচা কত নম্বরের মুসলমান, চাচার হাতে আমার বাবা সম্পদ রয়ে গেছে, আজও পর্যন্ত খাচ্ছে, আমার সম্পদটা দিচ্ছে না। আপনার চাচার যতটুকু ভালোবাসা আপনার প্রতি জন্মাবে, আপনার সন্তান যদি ভূমিষ্ঠ হওয়ার পরে যদি আপনি তার হক আদায় করতে না পারেন, আজান দিতে না পারেন, একামত দিতে না পারেন, তার মাথা মুন্ডন করে যদি তার রূপ সৎকার করতে না পারেন, এরপরে ভালো নাম রাখার কথা, তারপরে কি কথা কন না কেন? তারপরে কি ভালো নাম। আপনি নাম রাখতে পারেন নাই আপনার সন্তানের ভালো একটা, কারণ আপনি ব্যস্ত। কারণ কি আপনি ব্যস্ত, আপনি ব্যস্ততা দেখাচ্ছেন, সন্তানের জন্য আপনি আগায় যাচ্ছেন না। নানির বাড়ির বা ফুফুর বাড়ির বা কেউ না কেউ আইসা একটা নাম রাখছে কোন রকম। নামের তো বাংলাদেশের অভাবে নাই, নামের অভাব আছে?
দুই নম্বর
জিজ্ঞাসা করলে দেখা গেছে নামের সিরিয়ালও নাই। তার কারণ হচ্ছে তার যোগ্য মা বাবার জায়গায় আমি যে বাবা হলাম, আমার সন্তানের নামটা যদি আমি উপযুক্তভাবে সঠিকভাবে না রাখতে পারি, আমি কি যোগ্য পিতা? আমি কি যোগ্য পিতা হতে পারলাম? তাহলে আমি সন্তানের কাছ থেকে কয়টা হক নষ্ট করলাম? এভাবে যদি আপনি গণনা করেন, আপনি তো পিতা দাবি করতেছেন, আবার আইসা বলেন যে হুজুর বয়োবৃদ্ধ লোক, সত্তর বছর আশি বছরের বেড়া, এই বেড়ারে ছেলেরা মারে, আবার ছেলের বউও শরীর। কি আপনারা দেশে মানে এরকম চিত্র নাই?
না, আমাদের
বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ। ঈমানদার কাকে বলে? যে ঈমান আনয়ন করেছে তাকে বলে ঈমানদারগণ। হে ঈমানদারগণেরা, তোমাদের ধন দৌলত ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির হতে গাফেল না করে। কি না করে? গাফেল না করে, পথভ্রষ্ট না করে। তোমাকে যেন আল্লাহর হুকুম থেকে চুল পরিমাণও যেন তোমাকে আল্লাহর পথ থেকে কেউ সরা দিতে না পারে। আল্লাহ বিভিন্ন কথাই বলেছেন, হে ইমানদারগণেরা, তোমরা ইবাদত করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, তোমাদের কোন অবস্থায় যেন তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদের দুনিয়ামুখী করে পরকালকে যেন না ভুলায় দেয়। আল্লাহর জিকির মানে আল্লাহকে স্মরণ রাখা। কি রাখা? এখন আপনি যদি আপনার সন্তানের হক আদায় করতে না পারেন, এটা আপনার ব্যর্থতা। কার ব্যর্থতা?
আমার
আপনার ব্যর্থতা। সন্তান আগে আসে না বাবা আগে আসে?
বাবা বাবা আগে।
কি কথা বলেন না কেন? সন্তানের সিরিয়াল আগে না বাবার সিরিয়াল আগে? আপনি বাবা হয়েছেন, তারপরে হচ্ছে আপনার সন্তান। আপনি সন্তান হয়েছেন, আপনাকে যে জন্ম দিয়েছে সে হচ্ছে আপনার বাবা। তাহলে বাবার দায়িত্ব প্রথম। প্রথম দায়িত্ব কার?
বাবা এবং মায়ের হক বুঝলেন, সন্তানের হক যদি বুঝে না আসে, সেই সন্তানের হাতে আপনি লাঞ্ছিত বঞ্চিত হবেন, সেই সন্তানের হাতে আপনি অপদস্থ হবেন, সেই সন্তানের হাতে আপনি আঘাত খাবেন, সেই সন্তান আপনার গাড়ির মধ্যে পাড়া দিয়ে আল্লাহর জাহান্নামে চলে যাবেন। আল্লাহ বলতেছেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বান্দা যখন জাহান্নামে পড়ে যাবে, সন্তানগুলা যেদিন জাহান্নামে পড়ে যাবে, বান্দা বান্দিরা যেদিন জাহান্নামে চলে যাবে, ফায়সালা হয়ে যাবে, সিদ্ধান্ত হয়ে যাবে তোমরা জাহান্নামে আর তোমরা জান্নাতে। যাদের ভাগ্য খারাপ, যাদের নসিব খারাপ, যাদের কর্ম খারাপ ছিল, তারাই জাহান্নামে হবে। কর্ম যে সন্তানের খারাপ, এই সন্তান কি জান্নাতি না জাহান্নামে?
জাহান্নাম।
জাহান্নামে। ওই দিন বলবে রব্বানা, হে আমার রব, আরিনাল্লাযীনা, প্রার্থনা করবেন যে আমাদের অভিভাবক ছিল, আদল্লানা, যিনি আমাদেরকে পথভ্রষ্ট করলো, গোমরা করলো, আদল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জিনের মধ্য থেকে। আমরা মানুষ না জিন?
মানুষ।
কথা বলেন, আমরা মানুষ না?
জি।
আমরা মানুষ না জিন?
মানুষ।
মানুষ যদি হন, মানুষের ওয়াজ শিখেন, মানুষের কথা বলেন, মানুষ যেভাবে চলার কথা এইভাবে চলেন, মানুষ যেভাবে জীবনযাপন করার কথা এইভাবে করেন, তাহলে আল্লাহর কোরআন বলতেছেন আপনার সন্তান যদি জাহান্নামে যায়, ওই দিন যখন প্রার্থনা করবে রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, হে আমার রব, যারা আমার অভিভাবক ছিল, আপনার অভিভাবক কে? আমাদের অভিভাবক কে? পিতা মাতা না?
জি।
কেউ কথা বোঝেন নাই? আপনার পিতা আপনার অভিভাবক, আমার পিতা আমার অভিভাবক, আপনার মা আপনার অভিভাবক, আমার মা আমার অভিভাবক, আমার মুরব্বী আমার অভিভাবক, আপনার মুরব্বী আপনার অভিভাবক, আমার নবী আমার অভিভাবক, আপনার নবী আপনার অভিভাবক। প্রত্যেকটা নবীর বেলায় প্রত্যেকটা যুগে যুগে আল্লাহ পাক তার কিছু না কিছু উম্মত রেখেছিলেন, রাখছে কিনা?
জি।
অভিভাবক, অভিভাবক মানে সর্দার, অভিভাবক অভিভাবক মানে লিডার, অভিভাবক মানে আপনার চাইতে জ্ঞানে গুণে এবং আপনাকে যে পথ প্রদর্শন, যে সঠিক পথ দেখায় সে আপনার অভিভাবক। আপনি যদি খারাপ কাজ করেন, আপনার বাবা কানে শুনেছে, চোখে দেখেছে, কিন্তু প্রতিবাদ করে নাই, এরকম পিতামাতা আসেনি?
আছে।
কথা বলেন, এরকম পিতামাতা আছে।
আছে।
এই কথাই বলছেন আল্লাহ পাক, বলতেছেন বান্দা, তোমাকে যে আল্লাহর জিকির থেকে যেন তোমাকে গাফেল করতে কেউ না পারে, পথভ্রষ্ট করতে না পারে। আমরা অধিকাংশ লোকগুলাই পিতামাতা হয়েছে, কিন্তু সন্তানের হক কি এই বিষয়বস্তুটাই আমরা বুঝতে পারতেছি না। আল্লাহর নবীর দৌহিত্র নাতি ইমাম হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেদিন ভূমিষ্ঠ হলেন, এদিন আল্লাহর নবী বললেন, ফাতেমা, হোসাইনের মাথাটা মুন্ডন করে দাও। আল্লাহু আকবার। কি করে দাও?
মাথা
হোসাইনের মাথাটা মুন্ডন করে দাও, চুলগুলা মুন্ডন করে চুলের ওজনে এটার একটা নির্দিষ্ট একটা মূল্য চুলের ওজন দেওয়ার পরে এই অনুযায়ী আল্লাহর রাস্তায় রূপ সদকা করে দাও। সুবহানাল্লাহ বলতেন না? আপনি কি আপনার সন্তানের চুলের ওজন দিয়া রূপ সদকা করছেন? কথা বোঝেন না মুসলিমরা, বোঝেন না কথা।
জেনা।
আমি কি আমার সন্তানের আল্লাহর নবীর অনুসারী? আমরা আমরা সবাই বলি আমরা নবীর কি অনুসারী।
অনুসরণ।
আমাদের নবী আমাদের কি লিডার, আমাদের নেতা। তো নবী যদি সেই কাজ করে থাকে, আমি যে করতে পারলাম না, তাইলে সন্তানের কয়টা হক থেকে বঞ্চিত করলাম?
একটা।
তার পূর্বে যখন সন্তানটা ভূমিষ্ঠ হলো।